ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো।
তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, পাবো না, ছেড়ে দিব না।
একুশে জুন গোটা বিশ্ব জুড়ে পালিত হয় World Music Day বা বিশ্ব সঙ্গীত দিবস। যদিও মিউজিকের কোনো নির্দিষ্ট দিন হয় না। অভিনেতা Saurav Das, রথীজিৎ এবং রাজা চন্দের জীবনে গানের প্রভাব ঠিক কতটা তা দর্শকদের সঙ্গে শেয়ার করলেন। আসুন শুনে নেওয়া যাক।
World Music Day, তো সেক্ষেত্রে music has always been and played an integral part in my life. আমি শুরু করেছিলাম গান বাজনা দিয়েই, তারপরে এখনও যখন অভিনয় করি আমার মিউজিকের দরকার পড়ে অনেক সময় যখন ইন্টেন্স ক্যারেক্টার্স করি, তো সেক্ষেত্রে মিউজিক ছাড়া সৌরভ কিছুই নয়। So wishing you all very very soulful and tune ভর্তি World Music Day. আমার সোলফুল গানই বেশি ভালো লাগে, আমার ফোক ভালো লাগে, আমার সব ধরনের গান ভালো লাগে। আমার যে গানের সুর থাকে সুন্দর সেই গানই আমার বেশ ভালো লাগে। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, পাবো না, ছেড়ে দিব না।
সঙ্গীত একমাত্র এমন একটা জিনিস যে গোটা বিশ্বকে কিন্তু সে জুড়ে দিতে পারে, তার জন্য কোনো ভিসা, টিকিট মানে কিছুই প্রয়োজন হয় না, সে অনায়াসে এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করে। তাই আপনাদের সবাইকে জানাই একুশে জুন আমাদের কাছে বিশ্ব সঙ্গীত দিবস, আপনাদের খুব ভালো কাটুক এবং আগামী দিনে আপনারা সবাই একটু বেশি গান শুনে কাটাবেন। আমি অ্যাকচুয়ালি আমি সব ধরনের গান পছন্দ করি। আমি আজ অবধি আমি জানি না যে অ্যাকচুয়ালি আমার এক্স্যাক্টলি কী বেশি পছন্দ। যদি খুব আমাকে কেউ পুশ করা যায় তাও বলতে হবে, তাহলে বলবো আমার একটু রুটেড মিউজিক পছন্দ। সেটা ইন্ডিয়ান রুটেড মিউজিক হোক, ল্যাটিন রুটেড মিউজিক হোক, যে কোনো দেশের তার ফোক, তার ক্লাসিক্যাল মিউজিক আমাকে বেশি অ্যাট্রাক্ট করে। আমার একটা গান শোনাচ্ছি, প্রজাপতির একটা গান, আমার খুব প্রিয় শিল্পী যাকে বহু বছর আমার গাওয়ানোর খুব ইচ্ছে ছিল, সেটা স্বপ্ন পূরণ হয়েছে। তার নাম নচিকেতা চক্রবর্তী, ওনার গাওয়া গান এবং সুর করা আমার, আর গানটা লিখেছে প্রসেন। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো।
আমার জীবনে গানের প্রভাব আমার মনে হয় দর্শকরা জানেন, যারা আমার সিনেমা দেখেছেন। আমার সিনেমায় গান, সিনেমার কথা বলছি, আমার সিনেমায় গান সব সময় খুব মেজর রোল প্লে করেছে এবং খুব নামি দামি মিউজিক ডিরেক্টররা আমার গান কম্পোজ করেছেন এবং আমার সে গান লেখারও সুযোগ হয়েছে। সো World Music Day মানে সবাই ছুটে গান শুনুন।
রথীজিৎ, Saurav Das এবং রাজা চন্দের জীবনে গানের প্রভাব কতটা তা তো আপনারা শুনলেনই। এই তিনটি আপনারাও মেতে উঠুন গানের সঙ্গে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।